হাই বন্ধুরা, আজ আমি train vlog story Malda Town to Hooghly Junction video নিয়ে হাজির হয়েছি। সকালের মালদা টাউনের প্ল্যাটফর্ম যেন নতুন দিনের শুরুটা আরও সুন্দর করে দিল। হালকা কুয়াশার মাঝে লাউড স্পিকারে ভেসে এলো ঘোষণা, আউটার সিগন্যাল ক্লিয়ার, ট্রেন আসছে।
তিন শূন্য এক দো down Malda Howrah intercity express via Rampurhat platform ক্রমাঙ্ক পাঁচ पर आ रही है।
camera on করতেই দেখা গেল ট্রেনটা ধোঁয়া উড়িয়ে প্ল্যাটফর্মে ঢুকছে। আমি ব্যাগ কাঁধে নিয়ে উঠে পড়লাম ট্রেনে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন শূন্য এক দুই তিন।
আজকে আমি যাত্রা করব মালদা টাউন থেকে হুগলি জংশন। ট্রেন ধীরে ধীরে স্টেশন ছাড়ল। জানালার বাইরে মালদার গ্রামবাংলার সবুজ মাঠ, কলাইবাড়ির শব্দ আর নদীর পাশের দৃশ্য, এই দৃশ্যগুলো ভ্লগকে আরও সিনেম্যাটিক করে তুলল। ট্রেন যখন বড় বড় ব্রিজ পার হচ্ছিল, দেখো বন্ধুরা, কি সুন্দর নিচে বইছে নদী আর কতজন মাছ ধরছে। কিছু মানুষ তাদের নৌকার ভেসে চলছে। চাওয়ালা এসে বলছে, বন্ধুরা, ট্রেনে চা না খেলে যাত্রাই জমে না। বন্ধুরা, তোমরা দেখো, গাজোল, ওল্ড মালদা, হরিশ্চন্দ্রপুর, ফারাক্কা, জাঙ্গিপুর, নবদ্বীপ রোড, ব্যান্ডেল, একটার পর একটা স্টেশন পার হচ্ছে। প্রতিটা জায়গার নিজস্ব ভাইব, কোথাও জোশে গমগম করছে, কোথাও পুরো শান্ত। বন্ধুরা, আর একটু পরেই আমরা নামব হুগলি জাংশনে। মালদা থেকে প্রায় পুরো জার্নি কমপ্লিট হয়ে গেল। ট্রেন যখন ব্যান্ডেল ব্রিজ পার করছিল, গঙ্গার ওপরে সূর্যের আলো পড়ে অসাধারণ একটা দৃশ্য তৈরি করল বন্ধুরা, যা ভ্লগের সবচেয়ে সুন্দর শট। অবশেষে হুগলি জাংশন আমি পৌঁছে গেলাম। আমি ব্যাগ নিয়ে নেমে পড়লাম। প্ল্যাটফর্মে মানুষের ভিড়, চায়ের দোকান, অটো স্ট্যান্ড, সব মিলিয়ে পিওর হুগলি ভাইব। ধন্যবাদ সবাইকে। এই মালদা টাউন থেকে হুগলি জাংশন ট্রেন ভ্লগ যদি ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভ্লগ খুব শীঘ্রই আসছে। ততক্ষণের জন্য বাই বাই।